আমি দেখুন নাইন দিয়া থই আর খাবা, তুমি দিয়া বাবা লইবা খাও।
হ্যাঁ, দেখে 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 খাওয়া।
আমি না, আমি অনেক সময় খাইয়াম, খাইছো আবার খাও না হন নাই।
আপনার ভাইকে বলেন
হ্যাঁ, দেখি বড় ভাই না খাইয়া যাও।
আজকে দুপুরে কি খাইছেন?
ওই যে আমি আলু ভর্তা, আমি এই যে ডাল দিয়েছি না, ডাল এই যে ডাল আরো লইছি, ডাল সব শেষ করতেছি, আরো লইছি আলু গোটা দিয়ে আমরা দূর কাঁঠালি দিয়ে দিচ্ছি,
আলু ওটা ডাল আছে, ডাল। হ্যাঁ,
পরে আপনাদের কি অবস্থা বলেন তো?
একটু ভালো খাইছি, খুব খাইছি মনে।
তখন তো ভালো একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব খাইছেন?
আর অবস্থা কিছু না।
খাওয়া খুব জোর হয়েছে হন।
জোর হইছে।
দেখতে খাইয়া কুত্তে আছে, আমি যেটা দিছি না একবার খাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল, আপনাদেরকে অসংখ্য মানুষ ভালোবাসে, জানেন?
হ্যাঁ,
বলছে এলাকার লোকে। এখন গতবার আপনারা কি বলছিলেন, আপনাদের জন্য কি লাগবে বলছিলেন?
তখন
আর হ্যাঁ আনছি।
দুইটা তবন,
হ্যাঁ,
হ্যাঁ, আর
আর কি?
আর কি জানি তো বল না কই দিছি এই দিক তো।
তবন তো বলছিলেন, আর জানি কি খান না দীর্ঘদিন যাবত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাইছি তো।
আপনাদের খাইছি
আপেল কমলা, তাই এগুলা কি খান আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি।
খাই তো
ওই সে একটা কইছি না সব খাই। হ্যাঁ হ্যাঁ
ভালো লাগে? সর্বশেষ কতদিন আগে খাইছিলেন বলেন তো আপেল কমলা আঙুর?
খাইছি।
খাইছি তো অনেকদিন।
উনি যার লগে আলাপ করছুন না, এমনি করে বুঝিয়াছি।
ও, অনেক আগে খাইছেন। তাই এখন আমি যা আনছি, ঠিক আছে, এখানে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, তাই আমি কিন্তু আপনার জন্য কিন্তু লুঙ্গি আনতে পারি নাই,
না এমনি আমরা কিছু না।
আমি লুঙ্গি আনছি আপনার ভাইয়ের জন্য।
ওই ভালো লাগছে, এটা যথেষ্ট ভালো ছিল বড় ভাই থাকুন, আমি হাঁটছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ কি আপনি রাগ করছেন?
না না, আল্লাহ কথা আমার হুইতে রে বাবা, এর মানুষ দেখাইব আমার।
না না,
মানে বড় ভাই তো লোক বাবার মতো,
এলে আমার একলা ভাই আর কি নেই।
আর
ওনার যদি লুঙ্গি থাকে তাহলে তো আপনার হয়ে গেল। তাই লুঙ্গি যে এখানে দেখেন তো পছন্দ হয়েছে কিনা বের করেন।
দেখো দেখো আল্লাহ ভাই মানে কি ভালো জিনিস আছে। হ্যাঁ,
হাসকা
হ্যাঁ,
এই দামি আছে লুঙ্গি আনছি।
দামি লুঙ্গি পছন্দ হয়েছে?
আমি আমি বুঝছি মাঝে
এখন কি রাগ করছেন নাকি?
না না না, লাখ কথা
না,
আপনাকে পরবর্তী সময় দিব না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা তো
আচ্ছা,
আর এই যে আপনাদের এখানে কি আনছি বের করেন, এগুলো দেখেন তো, লুঙ্গি রাখেন এখানে, নিচে রাখা দেন।
আমি পাহাড়
এখানে কি কি আছে দেখেন তো, এগুলা বের করে একটা একটা বের করেন, দেখেন, সবাইকে দেখান।
দেখে এই যে আঙ্গুল হল, আঙ্গুল হল।
হুম,
হ্যাঁ, এই যে কমলা, হ্যাঁ
এটা মালাটা,
মালাটা
হ্যাঁ, আর এই যে আপেল, এই আছে। হ্যাঁ,
হ্যাঁ
এই যে বালা খাই দিদি। হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো খাদ্য, ভালো লাগতেছে?
আরে খাওয়া দূর দুনিয়া খায়, এটা খাই তো খাইলাম আমি তো।
তোমার খেতে না খাই
বাইকে দেন।
খানা তো আমি বাইরে কত মনে লাগে খাইছি খানা তো কত না জানছি না
হুম,
আমি নিয়ে যাই খাও।
না দুজনে মিলে খাবেন, অনেকগুলো আনছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও <laughs>
অতটা না, আমি অতটা খাই,
ভালো লাগতেছে?
হুম
আমি খাই একটু কম খাই।
হুম,
এখন শুনেন, এগুলো পরে খাইবেন, ধুইতে হবে কিন্তু, হ্যাঁ ধুয়ে খাবেন।
হ্যাঁ থাকবো। হ্যাঁ, এটা আর খাই দেখা
আর এই যে শুনেন, সবাই আপনাদের নাম জিজ্ঞেস করে, হ্যাঁ? এখন এই দুই ভাইয়ের মধ্যে বড় কে?
আমি
এই লাগে
আপনার নাম কি?
ওই
ফৈজুদ্দিন। আর আপনার নাম?
মতন
রতন।
রতন।
হ্যাঁ,
আপনার আব্বার নাম কি ছিল?
আব্দুল বাড়ি।
আব্দুল বাহাদুর।
আব্দুল বারিক। আর আপনার আম্মার নাম?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আমার নাম হলো যে আমার নাম আছে, আমার নাম আমি বলিয়াছি,
আপনার আম্মার নাম ভুলে গেছেন?
হ্যাঁ ভুলে গেছি।
এটা
আপনার মনে আছে?
এইদিকে ইয়া এই যে ব্যবসা তো আবার নয়া ভাড়া।
আচ্ছা, আপনার মনে নাই আপনার আম্মার নাম?
হ্যাঁ,
আমার নাম মনে নাই।
আপনি বলতে পারবেন না? বলেন।
মানতে খালি শুন দিবে না, ইয়া ডাক্তার আমার।
হ্যাঁ
আপনার আম্মারে কি আপনারা দেখছেন না?
দেখছি মতো মরছে কলাইয়া কলাই মারি গেছে কাঁটা কাঁটা।
হ্যাঁ, আমরা খলাইছি না ইয়াল্লা আমার খলাইয়া ইয়াটা হচ্ছে খালি কোথায় কাঁদা কাঁদা আমরা তো ইয়ে বা
নাম বলতে পারেন না, ব্যাপারটা কি? নাম কি ভুলে গেছেন?
না না না,
কি নাম বলেন?
এলে ডাক্তার এই তারা শুনবো জানাইছে। এই এই যে এই যে এই যে ভাই দেখছেন শুরু তাকে আমি করেছি, এই যে লাগ দিয়েছে ইয়া।
সন্ধি বোঝান। আচ্ছা, পরবর্তীতে ওটা ভালো করে জানবেন আপনার আম্মার নামটা কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে দিলাম লুঙ্গি দুইটা আপনার বড় ভাইকে, আর আপনার মন খারাপ।
না
ভাই কিন্তু আমার ভাই খুব ফুর্তি রে জানতে এত করি
আপনার বাইরে আপনি কিরকম ভালোবাসেন?
আমি দেখুন নাইন দিয়া থই আর খাবা তুমি দিয়া বাবা লইবা খাও, আমি না, আমি অনেক চাইতে সময় খাইয়াম, খাইছো আবার খাও না হয় নাই।
হ্যাঁ দেখে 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 খাওয়া
আপনার ভাইকে বলেন
হ্যাঁ দেখি বড় ভাই না খাইয়া যাও।
আজকে দুপুরে কি খাইছেন?
ওই যে আমি আলু ভর্তা, আমি এই যে ডাল দিয়েছি না, ডাল এই যে ডাল আরো লইছি, ডাল সব শেষ করতেছি, আরো লইছি আলু গোটা দিয়ে আমি দূর কাঁটালি দিয়ে দিচ্ছি, দিন করে নিচ্ছি।
আলু ভর্তা ডাল আছে একটা ডাল। হ্যাঁ
তাই? আর লুঙ্গি কি আপনার জন্য নগদই লাগবে না একটু পরে হইলেও চলবে, দু একদিন পরে?
তার তারপর
পরে দিলে দিব। এই দিদি শুনে উল্টাটা হিন্দু না, আমি হিন্দি কিছু আনবে আতা কথা না। আমার হয় না, আমার লুঙ্গি দুহুন এটা ফিরতে তাই ওটা করুন হয়েছে এই দিন আহা এই নেবেন এক কান ইনসে দেখেন মানে সুন্দর।
আতা পাতা নাই। আচ্ছা আচ্ছা, শুনেন, আপনার বড় ভাইকে দুইটা লুঙ্গি দিছি, আপনাকে না দিলে আপনি ভিতর থেকে কষ্ট পাবেন, এটা আমরা বুঝি, ঠিক আছে? আর আপনার ভাইয়ের দুইটা নতুন হয়ে গেছে, অনেকদিন যাবে। এই যে এখানে দেখেন আপনার জন্য দুইটা লুঙ্গি আনছি, খুলেন তো।
আর এই যাই হোক, এক সেকেন্ড তিন বালা এই যে আছে কাম বছরে লেগা হয়েছে
বছরও ওটা চিত্ত না,
চিত্ত না করে আমি জীবন
আমার লুঙ্গি যে দিলাম ভালো না খারাপ?
না আমি ভালো আছি,
না ওকে পাঁচ ক্লাসের লুঙ্গি আনছি। আমার বোনের বাদ আইয়ে না দেখলে কোন বাবা না আর মনি দিব নি না আর পারবি না সে।
তাহলে এখন তো খুশি আপনারা।
হ্যাঁ হ্যাঁ
খুশি।
আচ্ছা, এখন আমি তো আরো 7 দিন পরে আসবো আবার।
আচ্ছা,
হ্যাঁ,
এখন আপনাদের আর কি বাজার লাগবে বলেন, নগদ কি লাগবে?
বাকি বাজার
আমরা যেদিন আই এদিন আমরা
না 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 না, আমি তো আসবোই, কিন্তু আজকে আমি বাকি যেগুলো আছে মানে লাগবে, কি কি বাকি আছে এগুলো বলেন, দিয়ে যাই।
না আজ যে কিছু লাগতো না, সব আছে। ওই দিন উড়াইছে না খায় লই আনলে কি নষ্ট হয়ে যায় না, গরম না।
কিছু গরম।
ওই দেহা কিছু ওই আজকে দেখে খালি হয়েছে না, ওই দিন নাইট দিয়ে লুসুন লুসি প্রাইস দিয়েছি। ওই দিন আমরা তো হো বলবাই না।
চাল আছে,
হ্যাঁ, ওই দিকে চাল করে চাল দেখতে আছে মেলা আছে এখন।
হ্যাঁ, চাল আছে,
তেল আছে, তেল
হ্যাঁ হ্যাঁ, না শরীর সামনে কমেছে।
সরিষা কমে গেছে, ও এক কথা, হ্যাঁ।
এক কথা তাই এটা না হ্যাঁ
সয়াবিন আছে,
না না এটা খাই না, আমি খালি সরিষা খাই।
সয়াবিন তেল আছে, ও সয়াবিন খান না,
না তার সরিষাতে দিলাম একটু বালা খায়, এটা তো
ও তাহলে সরিষা আপনারা খান, সয়াবিন খান না।
না।
তাহলে লাগবে লোকা সরিষা তেল নগদ।
হ্যাঁ হ্যাঁ,
আর কি লাগবে বলেন?
হ্যাঁ,
আর কিছু না, এক পাত তেল নিলে শুধু কিছু না খাই লই চাল তো দেখে দামের মধ্যে
তাই তাহলে আমি
দেখে
আমি
আপাতত তেল দিয়ে যাই। আর ওই যে চানাচুর বিস্কুট কি শেষ?
ওই যে মনে মুড়ি দিয়ে অক্ষরে অক্ষরে সারা দিন খাইছি। হ্যাঁ, আর মুড়ি আনছে আটা কিন্তু আপনার আনবেন 80 40 টাকা খাই সারা দিন।
তাহলে আমি সরিষা তেল, মুড়ি আর লোকা চানাচুর দিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, ঠিক আছে, থাকেন, আমি এগুলো নিয়ে আসি।
আচ্ছা,
ওকে, তাহলে আপনি বলছিলেন যে আপনারা সয়াবিন তেল খান না, সরিষা খান।
না হ্যাঁ হ্যাঁ
সরিষা আছে না ঘরে? অল্প একটু আছে।
অল্প
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে আমি আরো হাফ লিটার দিয়ে গেলাম, ঠিক আছে?
বাড়াইছি। আর কিন্তু আমরা এই যে লুইস মেলা দিন খাই আমি
হাফ লিটার দিয়ে গেলাম। ধরেন, এগুলা কি বলেন তো?
রোজ আমরা খাই তার এই যে কম এই যে খাই লাগে।
এটা কি জুস?
হ্যাঁ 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 হ্যাঁ
জুস খান আপনারা? তাই নেন, জুস ভাল লাগে?
হ্যাঁ, উনি দাইলে যেমন
তাই খান দিই কেমনে? খান,
খুললে দি, এই যে খুললেছে না খুলতো না।
খোলেন, করে দেবো আস্তে আস্তে।
খুলেন।
খুললে লাও, ওই যে আমি খুলে যাচ্ছি, এই যে, এই দেখো, এই জিনিস না খাই।
কত খুলে দে।
খায়নি, খুলে দিবে।
এই দেখুন, হ্যাঁ, তো আর
ভালো লাগছে? তাহলে এখানে দিয়ে গেলাম একটা চানাচুর। চলবো না?
হ্যাঁ, যদি আপনি পেঁয়াজ
এই যে, আর এই যে এখানে আছে 1 কেজি মুড়ি।
কত মুড়ি আনছি না,
আধা কেজি। করে থাক, খাইতে পারবেন। এখন আমি আর কয়দিন পরে আসবো আবার?
আপনি আর 10 দিন পরে আইবেন।
কয়দিন?
না হুরাল পরে আইতাম না।
তাহলে কি আমি 10 দিন পরে আবার
হ্যাঁ, হ্যাঁ।
এটি হয়ে গেল।
তাহলে আপনাদের চাহিদা ছিল লুঙ্গি, মানে আপনারা বলেন তবন, দিয়ে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর দিয়ে গেলাম ফল ফ্রুট, ওই মালাটা, আপেল, আঙুর দিয়ে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর প্রয়োজন ছিল সরিষা তেল, দিয়ে গেলাম, মুড়ি দিয়ে গেলাম, আর চানাচুর দিলাম, আর জুস খাইলেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
জুস ভালো লাগছে?
হ্যাঁ। খাও, তুমি খাও, দুনায় খাইতারে।
আর আপনাদের ঠিকানা, ভোটার আইডি কার্ড আমি ওই যে আপনাদের ভিডিওর নিচে দিয়ে দিব, হ্যাঁ। আর পরবর্তীতে আমি আপনাদের একটা মোবাইল কিনে দিব, আপনাদের একটা ওই যে আইডি কার্ড দিয়ে সিম উঠায়া বিকাশ করে দিব। আপনাদের কাছে থাকবে, যদি কেউ টাকা পাঠায় ওইখানে জমবে টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার কাছে দিন, দিন, টেডন না বেশি, আমি দেখতে পারি।
মানে আপনি টেডন চালাক, তাহলে আপনার কাছে ওই সিম থাকবে, হ্যাঁ?
ও, হ্যাঁ।
ওইটার পিন কোড কাউকে দেওয়া যাবে না, ঠিক আছে? ওইটা শুধু আপনারা চালাবেন।
হ্যাঁ।
পরে যদি কেউ কিছু দেয়, ঠিক আছে, আমি আইসা আপনাদের এলাকার লোকজন আছে না, স্থানীয় কাউকে নিয়ে আপনার এই সিমটা চেক করব, কয় টাকা আছে ওই বিকাশে, ঠিক আছে? এটা ভালো হয় না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আমরা বিদায় নেই।
ও তো যত আর 10 দিন পরে, মানে, এর আগে একটা সুযোগ
10 দিন, হ্যাঁ?
10 দিন।
ঠিক আছে, তাহলে আমি 10 দিন পরে আসবো।
আচ্ছা।
এই খাইলাম, ওই জিনিসটা খাও, তুমি খাও, দেখছো কিবা খা।
খান, আর খান।
খাইতারে না তুমি, দেখছো না, আমি একবারে খাই, দেখছো না আমি।
খান, ঠিক আছে।
হ্যাঁ।
ওকে।
দেখছো না, আমি কিবা খাই।